মসজিদে নববী পবিত্র কাবা শরীফের পরেই গুরুত্বপূর্ণ ও পবিত্র নিদর্শন হিসেবে বিবেচিত হয় এই মসজিদটি। ধর্মমতে এই মসজিদে নিবিষ্ট মনে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাত নামাজের সোয়াব পাওয়া যায়। এই মসজিদে যে সবুজ গম্বুজটি রয়েছে তার নিচে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শায়িত আছেন। পবিত্র এই মসজিদটি ধর্মীয় গুরুত্ব বিবেচনা ও প্রিয় নবীজির রওজা মোবারক নিজ চোখে একবার দেখার জন্য এই মসজিদে ছুটে আসেন ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনেরা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি এবং আপনাদের সুস্থতা কামনা করছি। আপনারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাচ্ছি যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমার সকল ভাই বোনের প্রতি আমার আন্তরিকভাবে অনুরোধ রইল, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন এবং আমার যে সকল ভাইয়েরা আমার চ্যানেলে নতুন তাদের প্রতি আমার আন্তরিক অনুরোধ রইল, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যাবেন এবং আমার ভিডিওতে লাইক করে সুন্দর একটি কমেন্ট করে আমার পাশেই থাকবেন। সৌদি আরবে এসে আমিও আমার ছোট্ট পরিবার নিয়ে চলে আসলাম গুরুত্বপূর্ণ ইসলামিক নিদর্শনগুলো দেখার জন্য। এই মসজিদে নববী বা মদিনা শরীফে অনেকগুলো গেট আছে, এর মধ্যে প্রথম গেটের নাম হচ্ছে বাবুর সালাম। এই মসজিদে নববীতে যারা আসে তারা অপেক্ষায় থাকে জামায়াতে এক ওয়াক্ত সালাত আদায়ের জন্য। আমরাও কিন্তু তার ব্যতিক্রম নই। আমরা প্রথমে মসজিদে নববীতে পৌঁছে নবীজির রওজা মোবারকের খুব কাছাকাছি গিয়ে দু রাকাত সালাত আদায় করলাম। এরপর আমরা ওখানে থাকতে থাকতে জোহরের ওয়াক্ত ঘনিয়ে আসলো। আমরা অপেক্ষা করতে থাকলাম জামায়াতে সালাত সম্পূর্ণ করতে এবং নববীর আশেপাশের সকল মানুষ ছুটতে থাকলো মসজিদে নববীতে সালাত আদায়ের জন্য। এটা এমন এক জায়গা, খুব শান্তপ্রিয়, স্নিগ্ধ এবং ঠান্ডা একটি পরিবেশ, যেখানে মন শীতল করার মতো একটি পরিবেশ। সবার ভাগ্য হয়ে ওঠে না এই জায়গাটি যাওয়ার। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে কবুল করছে, সেই কারণে আমি এই জায়গাটি যেতে পেরেছি এবং আমার ভালোবাসার মানুষের সঙ্গে সুন্দর একটি মুহূর্ত শেয়ার করতে পেরেছি। তাই আমার ভালোবাসার মানুষের উদ্দেশ্যে বলবো, অবশ্যই অবশ্যই এই সুন্দর ভিডিওটি দেখার জন্য পুরো ভিডিওটি দেখতে হবে এবং আমার পাশে থাকতে হবে এবং আমার এই সুন্দর ভিডিওতে একটি লাইক করতে হবে, একটি সুন্দর কমেন্ট করবেন।
আলহামদুলিল্লাহ, জোহরের সালাত আদায় করে যখন বের হব তখনকার চিত্রটি আমার হৃদয়ে এসে লাগলো। এত সুন্দর একটি মুহূর্ত যেটা ভাষায় প্রকাশ করলেও বোধহয় কম হবে। আমার চোখে দেখা সর্বশ্রেষ্ঠ সুন্দর একটি মুহূর্ত সেটা হচ্ছে সবাই একসাথে সালাত আদায়ের পরে একসাথে বের হওয়া। মনে হচ্ছে দলে দলে পিঁপড়া যাচ্ছে। এত মানুষ, এত মানুষের ভিড় দেখে সত্যি খুব ভালো লাগা একটি পরিবেশ সৃষ্টি হয়েছে। এত সুন্দর একটি পরিবেশ আমার লাইফে আমি কখনো দেখিনি। এত জনভিড়, এত সুন্দর একটা মুহূর্ত আমার হৃদয়ে গেঁথে রাখলাম। এত সুন্দর একটি মুহূর্তে যে কেউর মন খারাপ থাকলেও ভালো হয়ে যাবে। আর এই জায়গাটি যাওয়ার পরে আমার মনে হয় না কারোর মন খারাপ থাকবে। এত সুন্দর একটি জায়গা, মুহূর্তে আপনার মন ভালো হয়ে যাবে। এবং এখানে আছে পবিত্র জমজম কূপের পানি, যা আপনি তৃপ্তি সহকারে পান করতে পারবেন এবং প্রয়োজনে বোতলে করে সাথে নিয়েও যেতে পারবেন। জোহরের নামাজ আদায় করার পর হাজারো মানুষের ভিড় দেখে সত্যি ভালো লাগলো। এখানে আছে হাজার দেশের হাজার মানুষ, যাদের আমরা কখনো দেখিনি, চিনি না, বুঝি না, যাদের ভাষার একটা অক্ষরও আমরা বুঝি না, তবুও যেন চির চেনা মানুষগুলো কত আপন, একসাথে সালাত আদায় করে একসাথে বের হয়েছি, কত ভাব বিনিময়। মুখের ভাষা না বুঝলেও অন্তত পক্ষে এটা বোঝা যাচ্ছে আমরা সবাই এক প্রভুর সৃষ্টি, সবাই এক প্রভুর দরবারে মাথা ঠেকাতে আসছি। আর আমরা সবাই মৃত্যুর ভয় করি এবং আল্লাহর দরবারে পবিত্র কাবা শরীফে এবং আল্লাহর ইসলামিক নিদর্শন জায়গাগুলো দেখার জন্য আমরা অত্যন্ত ব্যাকুল। সত্যি মানুষের এত ভিড় যেখানে চলা অসম্ভব, কাতারে কাতারে সকল মানুষ বের হচ্ছে। এত ভালো লাগার একটি মুহূর্ত আপনি পৃথিবীর কোথাও পাবেন না। যে মুহূর্তটা আপনি কাবা শরীফে এবং মদিনা শরীফে পাবেন, সে মুহূর্তটা আমার মনে হচ্ছে না পৃথিবীর আর অন্য কোথাও পাবেন। এত সুখময় জায়গা, এত শান্তিময় জায়গা। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক। আমরা যেন যারা যেতে পারিনি এবং যারা গিয়েছি তাদের জন্য আল্লাহ পাক যেন বারবার কবুল করে। সবাই যেন যেতে পারি পরিবার পরিজন নিয়ে এবং আল্লাহর দরবারে গিয়ে মাথা ঠেকিয়ে চোখের পানি ঝরিয়ে আল্লাহর দরবারে মনের সকল কথা পেশ করতে পারি। আমরা যে কথাগুলো কারোর সাথে শেয়ার করতে পারি না, সে কথাগুলো নির্দ্বিধায় আল্লাহ পাকের কাছে শেয়ার করতে পারি। আমাদের মনের সকল অজানা তথ্য উনি জানেন।
এছাড়া মদিনা শরীফের সৌন্দর্য বলে কয়ে শেষ করার মতো না। এটা এমন একটি জায়গা, এত সৌন্দর্যময় শান্তিময় একটি জায়গা, যেটা হয়তো আমি মুখের ভাষায় কখনো প্রকাশ করার মতো না। আমি মুখের ভাষায় প্রকাশ করলেও খুব কম হয়ে যাবে। এত শান্তিময় শান্তিপ্রিয় একটি জায়গা। আমার এই ভিডিওটি অনেক আগের করা। এটা আমি যখন সৌদি আরব ছিলাম, আমার স্বামীর সাথে উমরা পালন করার উদ্দেশ্যে যখন আমরা মক্কায় গিয়েছিলাম এবং মক্কা থেকে যখন আমরা মদিনাতে আসছি, তখনকার এই ভিডিওটি। আমার বয়সটা হয়তো আপনাদের কাছে অচেনা মনে হবে, আমি অসুস্থ, এ কারণে হয়তো আমার বয়সটা অচেনা লাগবে। আমি আসার পর এই ভিডিওটি দেখার পর আমি ভয়েস দিলাম। হাজার হাজার মানুষের ঢল, অচেনা অজানা মানুষের ঢল, যাদেরকে কখনো দেখব সেটাও হয়তো মনে করিনি। এই শান্তির জায়গায় সবাই ঘুরতে আসে, সবাই দেখতে আসে, আর আসবে না বা কেন? এই জায়গায় যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ মানব, তিনি ঘুমিয়ে আছেন। ওনাকে দেখার জন্য, ওনার রওজা মোবারক দেখার জন্য মানুষ ভিড় করে একবার এক মুহূর্ত দেখার জন্য। এবং ওনার রওজা মোবারকের কাছাকাছি গিয়ে মানুষ দুরূদ শরীফ পাঠ করে ওনার কাছে সকল কথা বলেন এবং ওনার উদ্দেশ্যে আল্লাহর দরবারে অনেক কিছু।